আপনারা আমার কাছে একটা মসজিদের কথা কইছেন, একটা গুরুস্থানের কথা কইছেন। তা আমার প্রশ্ন হইল,
তুমি সামনে একবারে স্ট্যান্ড লাম্বা যেন আমরা পিছে কেউই দেখি।
আমি মাত্র 4 মাস হয়েছে এমপি হইছি, আমার নামে বরাদ্দ আইছে 29.5 কোটি টাকা। কত টাকা? কোটি টাকা কতলাই হয় জানেননি? কতলা টাকা।
100 লাখ 1 কোটি।
আমার প্রশ্ন হইল যে আমি যদি 4 মাসে অত টাকা আইলো, কিন্তু এর আগের যারা আসিল এরা টাকার কথা কইল না কেন? এরা কি আইছিল না? এরা তো আমার তে বড় বড় গাড়ি ধরে আইতো, পুলিশ উলিশ দিয়ে আইতো। খালি এরা না, সব এরা না, এরার সাথে যারা আইতো এর তো হইতো না। আপনি খেয়াল করে দেখছেন নি কতজনে কত কথা কইতো, এর চরিত্র বালা না, এ মানুষ খারাপ, এ মস্তান, এটা কইতো, কতটা কইতো না, কিন্তু টেকাটার কথা কেউ কইতো না। আমি টেকাটার কথা কই দেখি আমার শত্রুর অভাব নাই। খালি এলাকাত নও, সারা দেশও সহ্য করতে পারতেছে না, পারলে আমার মাথাটার মধ্যে একটা বাড়ি দেয়। কারণ আমি কেন টেকার কথা কই, আর ওই বরিশালের বেটা নিতে যাইতে ধরে এমপিরা কয় ব্যারিস্টারে কইছে টেকা, তুমি টেকা কই কই যায় জানো তাড়াতাড়ি। এরা তো দান্দা আছেন অনেকের কইতো না। একটা গুরুস্থান আপনারা করতে পারতেছেন না, বোঝা যায় যে আমার তো মনে হয় পাকিস্তানে যে অবস্থা থাকতে যে অবস্থা আছে উনকই অবস্থা, এর ভিতরেও গেছে 53 বছর। তবে আপনারা শিওর থাকুন, আমি কিন্তু 5 বছরই আমি আসি আর 2029 সাল, এরপর আমার এমপি গিরি শেষ। আমি বাঁচমু কিনা জানি না, আমি এমপি আবার দাঁড়াইমু কিনা জানি না, আমি শিওর না। তবে আমার পরে নেতা যারা ওইবা মানছে ওই বোতল উল্টাইয়া কিন্তু রেডি থাকবো, কইব ব্যারিস্টার সব পথই খাই গেছে, টেকা মারবাইতে ফাটাই দিব, কই দিলাম। খাট টাকা জানেননি মারে এরা, এরার টাকা, এরা এটা দিয়ে বল জার্সি পাইবার কথা। 29.5 কোটি টাকা যে আইছে, এটা কি আমার বাপের টাকা না আপনার টাকা? সব আইছে হইল গিয়া মাধবপুর চুনারুঘাটের প্রায় 7 লাখ মানুষের টাকা। এর মানে 4-5 মাসে যদি এইটা আইয়া থাকে, তা আমি আরো আছি 4.5 বছর, মা ভূত কত টাকা যে আইব। আপনার একটা সত্য কথা কই, আমি টেকা পাইতিয়া কুল পাইতাছি না, আমার খালি মুরা দই দেয়। আপনারা জানেন কিনা 4 মাসে মনে হয় 18টা না 19টা ব্রিজ বানাই দিছি।
আমার লাগে 4.5 থেকে 5 লাখ, আর এই কন্ট্রাক্টারি করে আপনি এটা এক একটা ব্রিজে লাগে 70 লাখ, 62 লাখ, 70 লাখ করে এইভাবে লাগে। আমার অত টাকা লাগে না। আপনারা যদি আর 1-2 বছর আমার এটা খবর নেন খালি, এরপরে আপনারা এমন হইতে পারে যে আগে যারা নেতৃত্ব দেওয়া গেছে এরার ব্যাপারে আপনারা বিরাট অসম্মান আইতে পারে। কারণ জীবনের যে কোনো একটা পর্যায়ে গিয়ে যদি আপনার মনে হয় যে আপনারা অমুকে ঠকাইছিল খালি, উন্নয়ন বাপ মারা যায় যখন বাচ্চা ছোট থাকে, চাচায় পালে, বাচ্চা বড় হইয়া যখন তার পায় যে আমার চাচায় তো আমার বাপের জমি উমি কুস্তুই আমারে দিছুন না, সবই মাইরা দিছুন, তখন কি চাচার প্রতি আর কোনো সম্মান থাকেনি? আপনারা যখন জানবা যে কিতা কিতা আইছিল আর কিতা কিতা গেছে, লজ্জায় মাথা নত জায়গা। আচ্ছা কোন চাই না আপনারা উত্তর ছয়শ্রী, দক্ষিণ ছয়শ্রী একটা মসজিদ খালি 2 কোটি টাকা বরাদ্দ পাইছি আমি মসজিদ মন্দিরে দিবার লাগি, আর একটা কবরস্থানের গাইড ওয়াল, এটা আর কত টাকা ধরুন? আপনারা কিন্তু আমি ভাবছিলাম আপনারা কইবা যে গড়ে গড়ে আমি একটা করে স্বর্ণের হার করে দিতাম না, তা আপনারা কিন্তু ইটা চাইছেন না, চাইছেন? আপনারা কি কইছেন যে ব্যারিস্টার আমরা 2টা করে বড় গাড়ি কিনে দেওয়া এলাকার লাগি, কইছেন নি? বা আপনারা কইছেন নি ব্যারিস্টার এখানে একটা স্টেডিয়াম বানাই দেও? আপনারা কইছেন নি যে ব্যারিস্টার এখানে একটা হেলিকপ্টার নাম তো জায়গা বানাই দেও? আপনারা আমারে কইছেন নি যে ব্যারিস্টার এখানে একটা নতুন সুইমিং পুল বানাই দেও? আপনারা চিন্তা ভাবনা, আপনারা মানে ধারণা নিচে নামতে এমন নামছে যে আপনারা যে কাজটা আরো 30 বছর আগে হইবার কথা, এখন আপনারা আমার কাছে চাইতেছেন যে বাবারে একটা বাউন্ডারি কইরা দাও তুমি। কতটা নিচে নামলে নেতা বলতে কতটা আখাম কুখাম থাকলে আপনারা দিতে হওয়া লাগে। এখন এরা আমারে কইতো আছে যে সুমন ভাই আমার একটা মাঠ বানাই দিয়া যাও তাড়াতাড়ি, 3 খের জায়গার মধ্যে একটা মাঠ বানাই দিয়া যাও, বাউন্ডারি কইরা দিয়া যাও। এরা কইতো আছে সুমন ভাই আমার এখন এই স্কুলটার মধ্যে 60টা কম্পিউটার দিয়ে যাও। এরা কইতো আছিল যে আমরা এখানে নতুন ইন্টারনেট সিস্টেম চালু করে দিয়া যাও সুমন ভাই, আমরা বিদেশ যাইতাম। এরা আমারে আপনারা কইতে আসলা যে ব্যারিস্টার আমরা ইংলিশ শিখার ব্যবস্থা করে দাও, যাতে আমরা মিডিল ইস্ট গেলে পরে যেন 2-4 কথা ইংলিশ কইতাম পারি। আপনারা এটা কইবার সময় আছে না চিন্তা আছে? আপনারা এখনো চিন্তা করেন যে মরার সময় নিলে বাবা এখন বাউন্ডারি ভাই।
মানে কতখান মানুষ অনাদরে অর্ধাহারে থাকলে তার চিন্তা ভাবনা ওই জায়গা গেছে গিয়া যে দুনিয়ার জীবিত থাকতে মনে হয় নেতা হলতে কুস্তা দেয় না, তাও খবরের সামনে একলা বাউন্ডারি দেয়। বাবা দেখো, মানে খবর খান একটু হেফাজতে থাকে যাতে ইয়ালে কোথায় না নিখায়, ওইটার তুই না নি। অথচ এটা আমি স্বাধীনতার পরে স্বাধীনতার সুফল হিসাবে এটা আপনার এমনি আমার দিবার কথা। আমি আপনার কাছে বাউন্ডারির লেগিয়া তোমার হইয়া গেলাম, কাম শুরু করে দাও। আর মসজিদের লেগে আমার একটা বরাদ্দ ধরাই দাও, প্রথমে 5 লাখ টাকা, পরেরটা পরে দেখ মনে। আর বাউন্ডারির লেগে কিতা দেয়া, আর উত্তর লেগে এখন এখানে যারা আছে 11 লাখ করে একখানা করবাই, করি একটা বল দিবাই, 11 লাখ একখানা হইবাই, করি একটা বল দিবাই। এখানে মনে হয় 50 লাখ আমি মাথা গুনছি, 50 লাখ হইব, 50 লাখ তো 5টা বল পায়, তা 5টা বলে 5 6 30 টাকা, 3000 টাকা দিলে বাইরে। তোমরা পড়ালেখা করবাই নি, জজ ব্যারিস্টার হইবাই নি, এবার জজ ব্যারিস্টার হইয়া চুরি করবাই না তা দেখো। আমি যাইমি গিয়ে এখন আমার আরো অনেক প্রোগ্রাম আছে।
আমরা রাস্তা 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 একবারে বাঙ্গা।
আর রাস্তার যে কথাটা আমার কাছে উঠছে, 3টা ট্রাক্টর কিনছি। আপনারা কইতারেন যে ব্যারিস্টার কিতা এমপি ব্যবসা লাগাই দিছে না তো ট্রাক্টর কিনছে কিতা হয়। 3টা ট্রাক্টর কিনা বডির মধ্যে লাগাই দিছি হইলে গিয়া পাথর, ইট, বালু আর বিটুমিন খাইবা। লেখা দেখবা যে জনস্বার্থে নিয়োজিত। আগামী সপ্তাহ থেকে দেখবা আপনারা রোডও সরকারের বাড়ছাইতেছি না আমি উনকার, এরা কুম্বালা রাস্তা করবো, এর ভিতরে এক একটা গাতা অমনটা অমন হয়। আর এরপরে ধরেন 6 মাস আপনারা চিল্লাইবা যে ইয়াল্লাহ রাস্তাতে চলন যায় না, চলন যায় না, চিল্লাইতে চিল্লাইতে আমি একলা রাস্তা আমি আনবো বরাদ্দ আনলে পরে কিতা করবো, এমন এক কন্ট্রাক্টরে লাগাল পাইব ফাতলা করে বাইরে দিয়ে যাবি। মুরগা মুরগা এই মাথার থেকে এই মাথা তাইলে মুরগার ভাওয়ার সাথে আইয়া সব। এরপরে আবার যে বগি আগার বগি। এর লেগে আমি দুইটা শর্ত নিছি, একটা হইল যে কন্ট্রাক্টর হল তোকে কাম করুন, সবাই রে টাইটের উপরে রাখছি, যে কোনো লোক আমার কইতে পারবো কারো ইয়া তুই 2 নম্বর মাল দিতেছস কিতা। আর আগে ইটা কইলে কন্ট্রাক্টর হলতে ওসিরে ফোন দিয়া কইতো যে আমি আমার কাছে চান্দা চাই, উনকা আমার কোন এলাকার জনগণে চান্দা চাউল লাগে না, এরা সাহসী হয় না ওসিরে গিয়া কইতো। আমি কইয়া দিছি যদি ফাতলা দেখো খাম আটকাই দাও।
আর আমার যে ট্রাক্টর আনছি এরা অঙ্ক আমরা নিজেরা টাকা দিই, ওই গাতাগুলা পড়তে থাকবো খালি। কালকে আমি উদ্বোধন করবো 3টা ট্রাক্টর চুনারুঘাট মাধবপুরে টানা ঘুরে বেড়াইতেছে। আরো আছে, আরো আছে। গতকালকে আলাপ হইছে ঢাকার থেকে সিলেট যে হেলিকপ্টার সার্ভিস চালু হইব। কি সার্ভিস? এরা মধ্যখানে একটু খার হইব, যেমন সিলেট থেকে যখন ঢাকা যায় তখন শায়েস্তাগঞ্জ এনা সার্ভিস খার হয় না। আমারে কইছে জায়গা দেও, দিলে চুনারুঘাট কোন একটা জায়গার মধ্যে আমরা হেলিকপ্টার দাঁড় করাইয়া এখানের মধ্যে মানুষ নাই না 2 ঘন্টা থাকবো, সারা চুনারুঘাটটা ঘুরিয়া। এই যে আমাদের চা বাগানিটা, এত সুন্দর সুন্দর চা বাগানিটা মানুষে দেখে ঘুরবো, ঘুরিয়া ঘুরিয়া দেখবো মানুষে। আরো আইতাছে একটা 5 স্টার হোটেল বানাইবো চুনারুঘাট মাধবপুর, অন্তত আমাদের 300-400 ছেলে মেয়ে কাম করতে পারবো এখানের মধ্যে। এরপরে সারা দেশের মানুষ ওই যে শ্রীমঙ্গল আছে গ্রান্ড সুলতান, বাহুবল আছে প্যালেস, চুনারুঘাট মাধবপুরের কুস্তা নাই। আমি চুনারুঘাট মাধবপুর কুস্তা একটা নাম না বানাইয়া আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমার দুনিয়ার থেকে নিও না।
আপনার নামের উপরে
এরপরে গত পরশু দিন পাইছেন কিনা আমি ফেসবুকে দিছি, একটা টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ, এটা চুনারুঘাট হইতেছে, এটা অলরেডি কাজ হয়ে গেছে, মাধবপুর হওয়া শেষ, চুনারুঘাট আইতেছে। 25 কোটি টাকার রাস্তা বানাইতাম পারবো, এটা আগামী সেপ্টেম্বর থেকে কাজ শুরু হইব। 12.5 কোটি মাধবপুর, 12.5 কোটি চুনারুঘাট।
আমরা এই রাস্তাটা করে।
এরপরে আপনারা জানেন কম্বাইন্ড হারভেস্টার ফাইবার কথা আছে 10টা, আমি অনুরোধ করে আরো 5টা বাড়াইয়া 15টা আনছি। ওই যে ধান খাটেছে দেখছেন নি, ওই যে ধান খাইতে ধান বইরে ওই একবারে বড় মেশিন যেটা, এটা আনতাছে। এরপরে আবার আগামী কালকের থেকে এক শুরু হইতাছে, সাইফোর্স নামে একটা কোচিং সেন্টার আছে, এখন এরা অনেক উপরে গেছে। আমি যখন ছোট আসলাম তখন এরার আন্ডারে আমি আইএলটিএস করছি, টোফেল করছি। এরা এখন সিদ্ধান্ত নিছে কালকে থেকে ক্লাস শুরু হইতাছে, এরা ঢাকার থেকে শিক্ষক পাঠাইতেছে। এরা চ্যালেঞ্জ করছে আমার সাথে যে এমন ভাবে আমি তোমার এলাকার মাধবপুর এবং চুনারুঘাটের শিক্ষকদেরকে আমি এমন ভাবে ইংলিশ পড়াইবো যাতে চুনারুঘাট মাধবপুরের কোন ছাত্র ইংলিশে ফেল না করে। আমরা দেখা যায় মাস্টার্স পড়ে দুই কথা ইংলিশ কইতে পারে না, বাঙ্গেলায় হলতা। এরে বিদেশ পাঠাও, এয়ারপোর্টে যদি জিগায় নাম কিতা, এ কয় এর বাপের নাম।
এরে যদি জিগাও যে এ জিগায় যে মালয়েশিয়া যাইতাম কোন বিমানে বেটা উঠতাম, এ কি তার ইংলিশ লেখা দেখে বুঝে না, মালয়েশিয়ার বিমানে না উঠা জায়গায় আমেরিকার বিমান উঠতো, কারণ ইংলিশ জানে না, এক হইতো কিতা। আপনারা এয়ারপোর্টে গিয়া দেখবেন আপনার অবস্থা, ফট করিয়া তো 3 লাখ টাকা দিয়ে লাইন, 4 লাখ টাকা দিয়ে লাইন যাইতে গিয়া জিগাইছেন নিজে এখানে গিয়া কিতা করবে, একজনে নিজে গায় এখানে গিয়া কিতা করবে। আপনারা তো মনে করেন একটা বিদেশের ভিসা হইলই মনে হয়, এখানে মনে হয় টাকা গাছ থেকে পরে আর কুচ মেরে করে আইন হয়, যারা গেছে এরা তার পাইতেছে কিতা করতেছে। বলেন মাধবপুর খালি মাধবপুর 100টার মতো ইন্ডাস্ট্রি হয়েছে, 10,000 20,000 করে শ্রমিক এক একটা ইন্ডাস্ট্রির মধ্যে। আমি তো দেখতেছি এমন অবস্থা আগামী 5 বছরের মধ্যে এমন একটা তাল ধরতেছে যে মানুষে আফসোস করবো, আহারে চুনারুঘাট যদি একটা ফুরি বিয়া দেওয়ান দিত। বাইরের মানুষে আফসোস করতে হইব যে চুনারুঘাট একটা ফুরি বিয়া দিত। আপনারা যদি খালি আচার আচরণটা ঠিক রাখেন, খাদ্য মাদ্য কমাই দেন, তাহলে আমরা চুনারুঘাটটারে কই নেই দেখুন না আপনারা। এরপরে আপনারা শেষ একটা কথা অনুরোধ করে যাই, আমাদের 5 তারিখ একটা নির্বাচন আছে না, কি নির্বাচন? এরপরে আবার নির্বাচন আইব, কি নির্বাচন আইব? ইউনিয়ন নির্বাচন আইব। আমি আপনার কাছে কারো পক্ষে ভোট চাইতাম না, চাইতাম পারি না, কারণ আমি এমপি হিসাবে কারো পক্ষ নিতাম পারি না, এটা আচরণবিধিতে মানা। তবে একটা মানুষের একটা পক্ষ আমি নিতাম পারি, এটা হইল আমি যদি দাবি করি যে ভাই জানি আপনারা নির্বাচিত করুন, আপনার কাছে একটা অনুরোধ যে একটা সৎ মানুষকে নির্বাচিত করুন, যে চুরি করতো না, এটা আমি চাইতাম পারি না আপনার কাছে। কাজ চুরি করলে তো পরে আমারই গিয়ে বিচার দিবা না নি, যে আমি ব্যারিস্টার তুমি যে বরাদ্দ দিছিলা বরাদ্দ দিয়ে খাই দিছে এরা। কারণ মানুষ তো বিয়াই আলা করতে চায় আর একটা সৎ মানুষের সাথে না নি, সে নিজে যদি সৎ হয় তে বিয়াই এলাকার সাথে করে। তা আপনারা আমারে, আমি এমপি হয়েছি, আমার সাথে উপজেলা চেয়ারম্যান, আমারে যদি আপনারা মনে করেন যে এই লোকটা সৎ, এ পয়সা মারে না, তাইলে আরেকটা ইয়াং তরুণ যে দৌড়াইতে পারবো, ওকা যদি দেখা যায় 8টার সময় মোবাইল বন্ধ করে বই থাকে, এই ব্যাটারে ভাইটা কোনানো, ওকে আমি তো এমপি, আমারে পাইতা না, আমি যেমনি টাকা। ওকে চেয়ারম্যান বানাইলা যারা, ও যদি 8টার সময় কয় রে আমার মাথাটা বেদনা রে, দেখাটা খাম করতো কিলা। ওকে আপনিও কে দেখলা যে বেটার বয়সে কুলায় না, ওকে কেমনে বা আমি বেটারে লাগতাম। এখন ই চিন্তা মাথার থেকে ওরাই দিতুইবা। চেয়ারম্যান, মেম্বার, এমপি কোন সাবুব না, কোন বড় নেতা না, তাই লেগে খামলাগিরি করতে হবে এলাকার, এর লেগে তাই নেতা। আগে চিন্তা শেষ, বড় বড় কোট চোট লাগাই আইয়া দেখুন না গেঞ্জি বুঝে আইছি, গামতাছি 3টা গেঞ্জি বদলানি লাগে ডেলি। আর আমি পারতাম না সারাদিন একলা প্রোগ্রাম করলে কি তো হয়, স্যান্ড টুন মাইরা পুলিশ উলিশ লইয়া আইয়া দেখবো পয়সা দেখবো দেখবো গেলাম গিয়া। আমার এখন আপনারা কি তার জোর করে আনছেন? আমি না আইলে তো 5 বছর পরে আইয়া আবার বাবার তো ধরে কইলাম ভাই যাবে এইবারটা আবারটা দেখতে লাইন আমি আমরা এখন বুঝতে হইতে পারবা। আমি যে আইছি আমি তো আজ আইছি, ওই শুক্রবারে আইলে আমার মাথা নষ্ট হয়ে জায়গা যাই দিও মানছে নাইলে কইব যে তারে দিকে দেখি না। আমি যদি না কোথায় যায় না। আপনারা ছোট্ট একটা ধারণা কইয়া দেই যে মাত্র 4 মাস ধরে এমপি, যে পরিমাণ অফার খালি পাইছি আমি, অফার বুঝেননি? অহল আইয়া এমপির একটা বাট দেয় না নি বাট, ওই আমি ফিরাই দিছি এমনি বাট 5 কোটি টাকা পাইলাম না। কয় কোটি?
5 কোটি।
খালি যদি ওই যে ভাবে সালামি দেয় দেখুন তে মানুষে কয় না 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 লাগতো না, কই আবার মুখটা খোলা রাখে, এবার লইলাই আবার এমনি করে দেখছেন না যে আপনি যখন আপনার ফুতরারে দিলা যে এমনি রবো 500 টাকা না করে খরচাপাতি হইল, তখন ফুতরা না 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 লাগতো না কই আবার 8টা খোলাও রাখে। তা আমি যদি এমপি হিসাবে যে বার দেয় যারা, খালি যদি কইতাম না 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 লাগতো না 8টা খোলা রাখতাম তে 5 কোটি পাই। কিন্তু আমি জানি যে এখানে হাত খুললে এটা হারাম, এটা আমার ফুলাফুরির রক্ত নষ্ট করে দিব আর আমার দুনিয়া আখেরাত দুইটাই যাব। এর লাগে আমার ঠেকায় মুরাদ দিতেছে। আমি আপনার কাছে অনুরোধ করে যাইব, সামনে যতগুলা নির্বাচন আইব চেষ্টা করবা তরুণ সৎ এই ধরনের মানুষের যদি দেওয়ান যায়, যার কোনো বদনাম নাই, যে আপনার পয়সা মাইরে দিত না, এরকম একটা লোক দিও নি। আর সব দায়িত্ব এমপি মন্ত্রীর উপরে ফালাই দিই না। আপনারা নিজেরা যদি বালা নেতা ফয়দা না করুন তে আপনারা বালা থাকবা কেমনে? আপনারা আমার নির্বাচনের সময় মনে হইলো যে রে বউ বেটা রে বউ সালাম কালাম দিছে রে বউ, আর বালা লোক পারলা না কইলে যে খুব সালাম কালাম যে উনি এক জাতের লোক আছে আপনারা দেখুন, সৎ লোক যে খামলা যে ইয়ে অত সময় পাইতো না আপনারা অত সালাম দিবা, এত খামো। আর এক ধরনের লোক আছে এক ইটা করে নির্বাচন 5 বছরের মধ্যে 3 বছর কোনো খবর নাই, 1.5 বছর যখন আয় তখন এমন ভাবে টুপি টুপি বই আসসালামু আলাইকুম বালা নেই ভাই সাহেব। আর আপনারা মনে করেন না জানি বাবা রে বাবা কিবার জিগাইছে রে বউ, কিন্তু এ যে তোমার তোলায় অমান করে নিছে, এর দ্বারা যে টাকা জমিয়েছে 12 কোটি, এটা তো আপনি জানেন না। আপনারা খালি মনে করুন যে বউ বেটাটা কিভাবে সালাম দিছে রে বউ, আর নির্বাচনের আগে দেখুন এইভাবে সালাম দিতে দিতে ফুরি জায়গা, আর নির্বাচনের পরে এমনি আর দেখোই না নিচে, দেখবেন আপনি যেভাবে বুট চায় এইভাবে যদি বুটের পরে এইভাবে থাকতো তো একটা এলাকার লোকের কষ্ট হইল না। হ্যাঁ, আমার মনে আছে এইবার বুট চাইবার সময় আমি এমনি সালাম দিতেছি আর কি, তে সালাম যে হাত নামাই দেখি নামাইলে আরো মানুষ, তাই মনে হলো এমনি রাখিয়া দিই তুলিয়া, তো রাখিয়া তুললে আমি এমনি যাইতেছি আর কি, যাইতে যাইতে হাতকে দেখি ডাইনে কোনো বাড়ি হই নাই, আমি খাড়া হই আছি সালাম দেওয়ার, বুঝছেন নি আপনি? মনে করলাম যে সালাম তে নামাইলে নি আবার মানুষে কয় এটা বিয়া তো বিয়ে গেছি গা, এখন হাত তুললে দিই কিন্তু কোনো বাড়ি হই নাই, মানুষ নাই, আমি সালাম দিয়ে যাইতেছি, পরে কই তোর এটা খানে সালাম দিই। তো ইটা না করলে তো আপনারা কইবা যে ফইলা ফইলা বা উনকা যদি আমি খাম বেশি করি সালাম মুলাম কম দিল আপনারা কইবা না ফুলা সৎ আছে, ঠিক না? নিয়ে নাইলে কইলাম যে ফুলা আমি সালাম কালাম দেয় না ঠিক মতো। আমি এমনি জানি আমার 13 কেজি ওজন কমছে ভাই সাহেব এমপি হইতে গিয়া। আমার ওখানটায় কইছেন যে এমপি লেভেলের যে আরাম বেলে কচি মুরগি উরগি দেখাউন যায়, উনকা তো দেখি সারাদিন খামলা দিয়েও কুল হইতেছি না, জেসা বেটা ইয়া কলারও ধরে লাই কয় ভোট দিছি না, বেটেন থেকে আমার বাসাত গিয়ে বেটেন এমন ভাবে গিয়ে ধরে বেটি রে মারছে জামাইয়ে, আমি কই তোমার জামাই মারছে তুমি যাও গো ওসির দ্বারো, পুলিশের দ্বারা যাও, পুলিশে কই দিতেছি পুলিশে তোমার জামাইরে ধরে আনবো নে। কয় না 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 পুলিশ দেখা হইতো না, পুলিশ উলিশ মানে না, তুমি আইও আমার সাথে। মানে বেটির বাইক যদি আমি যাই তে জামাই মানবো, তেমকা আমি বেটির বাইক যেতাম। যাই হোক, আপনার সাথে ভালো লাগলো, অনেকদিন পরে দেখা হয়েছে। তবে ফুলাপান্ডে পড়াশোনা করাই তুইবা, আমি স্কুলগুলারে আরো উন্নতি করতেছি, রাস্তাগুলারে উন্নতি করতেছি, একটা সভ্য সমাজ ব্যবস্থার লাগে যা যা করা লাগে সব আমি কইরা দিয়ে যাইমু, আপনারা চিন্তা করেন না। কইসলাম নি যে বুট আমি একবারই চাইমু, আর আগামীবার যদি আমি দাঁড়াই এমন ভাবে খুশি করবো, আমি বুট চাইতাম না, আপনারা বুট দিবা আমারে। আপনারা পালা থাকবা, আর তোমরা মাথা গুনে কেমনে দেওয়ান টাকা।
আমরা মসজিদটা জরুরি।
দেখছি। হ্যাঁ, এখানে তোমরা টাকাটা তো আইছে 3000 বলের কেমনে দেওয়ান তো কার কাছে? খাসেম কাটা, এই যে খাসেম সাহেবের কাছে দেওয়া হইলো ফুটবলের টাকা। তোমরা 10 জন 10 জন মাথা কন্যা বুঝছো নি, 600 টাকা করে একটা ফুটবল দিয়ার বল এরা তুমি দিলাই ভাই, নিতে পারবাই নি না কিছু লস রইব? হ্যাঁ ঠিক আছে। আর ওই যে মসজিদের ব্যাপার যোগাযোগ করব, আর ওই লোকে বাউন্ডারিটা গুরুস্থানের এটা তাড়াতাড়ি আমি করাই দিলাই মনে, ঠিক আছে? আচ্ছা এটা তুমি তুমি লিটন তুমি আমার জানাইও তাহলে, ঠিক আছে? আমার সাইডে দিন জায়গা যাইতাম কিতার মধ্যে। আসসালামু আলাইকুম, ভালো থাকবা, সুস্থ থাকবা, thank you. Joy Bangla, Joy Banga.